বন্ধুরা, সামনেই ঈদ, আর মাত্র কয়েকটা দিন। তো এর মধ্যেই আমরা কিন্তু আমাদের ত্বকটা চকচকে দাগমুক্ত উজ্জ্বল করতে চাইছি, কি তাই তো? সেই জন্য আজ আমি একটা স্কিন হোয়াইটনিং প্যাক তোমাদের শেয়ার করব। তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা ঝটপট করে নাও, নয়তো প্রত্যেক দিনের ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস করে যাবে। তো চলো রেমেডিটা দেখে নিই। তো প্রথমেই আমি একটা এখানে বাটি নিয়েছি, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পাল্পটা, আর টমেটোর ভেতরে যে বিচেগুলো থাকে ওগুলো সবটাই দিয়ে দেব। টমেটোর এই বীজগুলো আমাদের ফেসে খুব ভালোভাবে ব্লিচের কাজ করে, তো সেই কারণে এইগুলো ফেলে না দিয়ে আমি বীজগুলো এখানে ইউজ করছি পাল্পের সাথে। তো তোমরা এভাবেই নিয়ে নেবে। তারপর আমি নিচ্ছি চালের গুঁড়ো। তো আমি এখানে 1 চামচের মতন চালের গুঁড়ো ইউজ করছি, যেহেতু আমি এটা স্ক্রাব তৈরি করব।
এরপর দিয়ে দেব নারকেল তেল হাফ চামচের মতো। এটার মধ্যে যাতে একটু ফোম ক্রিয়েট হয় সেই কারণে আমি এখানে একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা বডি ওয়াশ, ফেস ওয়াশ যে কোনো কিছু নিতে পারো। এরপর আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তো আমি এখানে গোলাপ জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করব। তো একটু একটু করে গোলাপ জল দেব, দেন আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব।
প্যাকটা আমার মিক্সড করা হয়ে গেছে। তো এটা আমি এবার ফেসে আমার অ্যাপ্লাই করে দেখাবো। তো দেখো আমি আমার ফেসে অ্যাপ্লাই করছি। তো ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। নেওয়ার পর আমি এটা যেহেতু স্ক্রাব, তো সেহেতু আমি এটা খুব হালকা হাতে জেন্টলি মাসাজ করব। তো বেশি জোরে ঘষাঘষি না করে তোমরা একদম হালকা হাতে জেন্টলি মাসাজ দেবে। তো যেভাবে স্ক্রাব করো অন্যান্য, তো সেভাবেই এই স্ক্রাবও ওইভাবেই করে নেবে। তো আমি এখানে দেখো একদম হালকা হাতে আস্তে আস্তে পুরো ফেসটাই স্ক্রাব করে নিচ্ছি। তো দেখো, তো তোমাদের সাথে একদম জলশুদ্ধ মুখ নিয়েই এসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্কিনটা আমার গ্লোয়িং চকচকে করছে। তো বন্ধুরা, আর দেরি কিসের, আমি তো রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তো তোমরাও এবার বাড়িতে একদম ঝটপট করে নাও। তো ঈদের আগে একটা তো সুন্দর লুক পেতে হবে তোমাদেরকে। তো উইথাউট মেকআপে যদি বেরোতে চাও তোমরা এইটা একদম সপ্তাহে দুদিন ইউজ করে দেখো, একটা ইনস্ট্যান্ট গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। তো তোমরা উইথাউট মেকআপেও কিন্তু বেরোতে পারবে। তো চলো আজকের মতো টাটা।